শ্রাবণ মাসে দেখবে অনেক বিবাহিতা এবং অবিবাহিতা মেয়েরা কিন্তু এই ধরনের সবুজ রঙের চুড়ি পরতে ভীষণ ভালোবাসে, কারণ কিছুদিন ধরে এটা একটা বেশ ট্রেন্ডিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তাই না? অনেকেই আবার জেনে পড়ে, অনেকেই কিন্তু না জেনেও পড়ে। আর বয়স্কদের মুখেও আমি অনেকবার বলতে শুনেছি যে এটা এমন একটা ট্রেন্ডিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এটা একটা ফ্যাশনেবল জিনিস হয়ে দাঁড়িয়েছে। কই আমাদের সময় তো আমরা শ্রাবণ মাসে কোনো রকম সবুজ চুড়ি, কাচের চুড়ি পরতাম না। আসলে এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, অনেকের মুখেই বলতে শুনেছি। আসলে আমি যেটা জানি সেটাই তোমাদেরকে আজকে জানাতে এসেছি এই ভিডিওটার মাধ্যমে। অনেকেই জেনে পড়ে, অনেকেই না জেনে পড়ে। যারা জানো তাদের কথা বলছি না, যারা জানে না তাদের জন্য আজকের ভিডিওটা। আমি দু বছর আগে একটা বইয়ে পড়েছিলাম, আমাদের প্রিয় মহাদেবের জন্ম মাস হচ্ছে এই শ্রাবণ মাস, আর মহাদেবের প্রিয় রং হচ্ছে সবুজ রং। তাই মহাদেবকে খুশি করার জন্য শ্রাবণ মাসে এই ধরনের কাচের চুড়ি সবুজ রঙের পরা ভীষণ মঙ্গলদায়ক। সেখানে আরও একটি কথা লেখা ছিল, শুধুমাত্র যে তোমার কাচের চুড়ি পরতে হবে তা না, তুমি সাধারণত তোমার স্বাভাবিক জীবনে যেসব জুয়েলারি কিংবা পোশাক তুমি ব্যবহার করো তার মধ্যে সবুজের ছোঁয়া থাকলেই যথেষ্ট, কারণ মহাদেবের প্রিয় রং সবুজ রং। মহাদেব প্রকৃতিকে ভীষণ ভালোবাসেন, তাই প্রকৃতির রং কিন্তু সবুজ, কারণ তিনিই তো একমাত্র সৃষ্টিকর্তা। যদি কেউ ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকো তাহলে ভিডিওটা তোমাদের জন্য। জানি না সে বইয়ের লেখাগুলো কতটা সত্য কতটা মিথ্যা, আমি জানি না। আমি যেহেতু মহাদেবকে ভীষণ ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, তাই আমি কথাগুলোকে বিশ্বাস করেছি। এবং সেই বইটা পড়ার পরে প্রথম যে শ্রাবণ মাসটা এসেছিল, তার মানে আগের বছর, তখন আমি এরকম কাচের চুড়ি পরেছিলাম এবং আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে কিনে এনে দিতে, তো সে আমাকে কিনে এনে দিয়েছিল এবং নিজে হাতে পরিয়েও দিয়েছিল। আর এবছরও তাই, এবছরও পরেছি। আমি বইয়ের লেখা ঘটনাগুলোকে সত্য বলে প্রমাণ করে করার জন্যই কিন্তু আজকের এই কথাগুলো বললাম। যদি তোমরা না জেনে থাকো তোমরা আর পাঁচজনকেও জানিও, কারণ না জেনে শুধুমাত্র অন্য কেউ পড়ছে বলে আমিও পড়বো এরকমটা না করে সঠিক কারণটা জেনে তবেই কিন্তু এই ধরনের জিনিসগুলো পরা ভালো, তাই না? শুধুমাত্র কাচের চুড়ি নয়, তুমি স্বাভাবিক জীবনে টিপ হতে পারে, আমরা তো টিপ পরি বাড়িতে, তাই না? আমরা মালা পরি, মালার কোনো লকেট হতে পারে, কিংবা তুমি যে পোশাক পরছো তার মধ্যে একটু সবুজের ছোঁয়া থাকলেও হবে। যেহেতু আমরা মহাদেবকে ভীষণ ভালোবাসি, এই শ্রাবণ মাসে যেহেতু তার জন্মবার এবং তার প্রিয় রং হচ্ছে সবুজ, সেই জন্যে মহাদেবকে খুশি করার জন্য, আমাদের স্বামী সন্তানের মঙ্গলের জন্য আমাদের মনে হয় এটা করা ভালো। অনেককেই পড়তে শুনেছি, পড়তে দেখেছি, আবার অনেকেই বলে বলে যে এটা একটা ফ্যাশনেবল জিনিস, এটা পরে কি হবে জানি না। তো ভিডিওটা তাদের জন্য, কিছু মনে করবেন না, আমি প্রচণ্ডভাবে ঈশ্বর বিশ্বাসী, তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছিলাম। ভালো লাগলে একটু শেয়ার করে দিও, না লাগলে স্কিপ করে দিও। Thank you.